নমস্কার, Vidyasagar Textile Bangla চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানিয়ে চলে এসেছি আমি আবারও একটা ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের কাছে। ত্রিপুরা থেকে একটা দিদিভাই আমাদেরকে বলেছিলেন যে মলমলের মধ্যে কিছু শাড়ি দেখতে চাই। শুধু ওনার জন্য নয়, আপনাদের সবাইকার জন্য, আমাদের যত ভিউয়ার্স রয়েছেন, আমাদের যত সাবস্ক্রাইবার রয়েছেন, তাদের সবাইকার উদ্দেশ্যে কিন্তু আজকে আমি মলমলের মধ্যে এরকম দারুণ সুন্দর শাড়ি কালেকশন নিয়ে চলে এসেছি। মলমল মানে তো জানেনই আপনারা যে কেমন ধরনের কালেকশন হতে পারে। এর মধ্যেই কিছু কালার ভ্যারাইটিস আপনাদেরকে দেখাবো। এটা একদম রানী কালারের ওপর গোল্ডেনের ডিজাইন করা থাকবে, এরকম বাটিকের মধ্যেও কিন্তু থাকবে, আবার কিছু কিছুর মধ্যে কিন্তু এরকম ক্যাটলগও থাকবে। একদম রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে, যেরকম ক্যাটলগ সেরকম শাড়ির মধ্যে দিয়ে থাকছে। এটা কিন্তু একদম মখমল বাটিকের মধ্যে দিয়ে রয়েছে। এই দেখুন দারুণ সুন্দর, একেবারে যেরকম রয়েছে ক্যাটলগ সেরকম রয়েছে কিন্তু তার শাড়ির কাজ। এটাও কিন্তু একদম পিঙ্কের ওপর কিন্তু এরকম ব্লুর কাজ করা থাকবে, দারুণ সুন্দর বাটিক প্রিন্টের মধ্যে রয়েছে। আবার কোনোটা কিন্তু এরকম বড় বড় ছাপার মধ্যেও থাকবে। এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু একদম একদম বুঝতেই পারছেন, মানে একদম মখমলের মধ্যে দিয়ে রয়েছে, একদম সফটনেস এর মধ্যে দিয়ে রয়েছে। এটাও কিন্তু একটা স্কাই কালারের ওপরে রয়েছে, প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা ডিজাইনের ওপর রয়েছে। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। নমস্কার।